নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে বছরের শেষ মাস, অর্থাৎ চৈত্র মাস। আর এই চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় বাঙালির প্রিয় অশোক ষষ্ঠী ব্রত। কিন্তু জানেন কি এই ব্রতের নাম কেন অশোক ষষ্ঠী ব্রত রাখা হলো? এই অশোক ষষ্ঠী ব্রত আসলে কি? কিভাবে এই ব্রতের প্রচলন ঘটেছিল বাংলায়? বন্ধুরা, 2025 সালে এই অশোক ষষ্ঠী ব্রত কবে পালন করবেন, কিভাবে পালন করবেন এবং তার সম্পূর্ণ নিয়মকানুন সম্পর্কে ও ব্রত মাহাত্ম্য কথা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তেমনই 12 মাসে 13 ষষ্ঠী লেগেই আছে। তাই প্রত্যেক মাসেই বাঙালি মহিলারা নানান দেবতাদের উপবাস করে থাকেন এবং ষষ্ঠী দেবীর পুজো করে থাকেন। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় অশোক ষষ্ঠী ব্রত। এই ব্রত চৈত্র মাসেই পড়ে, আবার কখনো এটি বৈশাখ মাসেও পড়ে। তবে চলতি বছরে অর্থাৎ 2025-এ এই অশোক ষষ্ঠীর ব্রত পালিত হবে চৈত্র মাসে। এই পুজো মহিলারা করে থাকেন সন্তানের মঙ্গল কামনায় ও সংসারের মঙ্গলের জন্য। কথিত আছে এই অশোক ষষ্ঠী ব্রত পালন করলে সেই প্রসাদ কিন্তু গিলে খেতে হয়, চিবিয়ে খাওয়া যায় না, এতে নাকি কোনো ফল হয় না। চলতি বছরে অর্থাৎ 2025 সালে অশোক ষষ্ঠী পড়েছে এপ্রিল মাসের 2 তারিখে। শুভ সময় শুরু হচ্ছে রাত 11টা বেজে 50 মিনিট থেকে। এই ষষ্ঠী চলবে আগামী 3রা এপ্রিল রাত 9টা বেজে 41 মিনিটে। তাই উদয় তিথি অনুসারে অশোক ষষ্ঠী ব্রত পালিত হবে আগামী 3রা এপ্রিল 2025 তারিখে। এই ব্রত রাখলে কখনোই আপনি এদিন ভাত খেতে পারবেন না। মা ষষ্ঠীকে পুজো দিয়ে 6টি অশোক ফুলের কুঁড়ি, 6টি মুগ কলাই ও দই একসঙ্গে খেতে হবে। তবে এটি কখনোই দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া যায় না, এটি সবসময় গিলে খেতে হয়। কথিত আছে এই অশোক ষষ্ঠীর ব্রত যে মায়েরা রাখেন তাদের সন্তান সর্বদাই সুখে থাকে। মা ষষ্ঠীর কৃপায় তাদের জীবনে সফলতা লেগেই থাকে, এমনকি সংসারে সুখ শান্তি উপচে পড়ে।
অশোক ষষ্ঠী ব্রত বাংলার হিন্দু সমাজের অশাস্ত্রীয় বা মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি সধবা ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা সন্তান এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি চৈত্র মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠী দেবীর পূজা হিসেবে পালিত হয়। অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ 6টি অশোক ফুলের কুঁড়ি, মুগ কলাই, দই ও কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ষষ্ঠী পূজার পর দই, কাঁঠালি কলার মধ্যে ফুলের কুঁড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খাওয়া হয়। এরপর মুগ কলাই খেয়ে সারাদিনের উপবাস ভঙ্গ করতে হয়। অশোক ষষ্ঠী ব্রতের পেছনে রয়েছে একটি প্রচলিত কাহিনী। প্রাচীনকালে এক অশোক বনে এক মুনি বাস করত। একদিন সকালবেলায় তিনি দেখলেন অশোক গাছের নিচে এক ফুটফুটে মেয়ে হাত পা ছুঁড়ে কাঁদছে। মুনি মেয়েটিকে তার কুটিরে নিয়ে এলেন। পরে ধ্যান করে জানতে পারলেন একটি হরিণী মেয়েটিকে প্রসব করেছে। অশোক গাছের নিচে মেয়েটিকে কুড়িয়ে পেয়েছিলেন বলে তিনি মেয়েটির নাম রাখলেন অশোকা। মেয়েটি বড় হয়ে অপূর্ব সুন্দরী দেখতে হলো। তখন মুনি ভাবলেন মেয়েটিকে বেশি দিন একা কুটিরে রাখা যাবে না, হাতের কাছে ভালো পাত্র পেলেই তার সঙ্গে মেয়ের বিয়ে দেবেন। কিন্তু অনেক দিন হয়ে গেলেও ভালো পাত্র না পেয়ে একদিন বিরক্ত মুনি শপথ করলেন, পরের দিন সকালে ঘুম থেকে উঠে যার মুখ আগে দেখবেন তার সাথেই তিনি মেয়েটির বিয়ে দেবেন। সকালে উঠে মুনি দেখলেন এক রাজপুত্র তার কুটিরের সামনে দাঁড়িয়ে আছে। মুনি তার পরিচয় জানতে চাইলে রাজপুত্র বললেন, আমি রাজপুত্র, মৃগয়া শিকারে বেরিয়েছিলাম, ঝড় বৃষ্টিতে পথ হারিয়ে আপনার কুটিরে আশ্রয় নিতে এসেছি। তার পরিচয় জেনে মুনি ভারী খুশি হলেন এবং বললেন, আমার একটি বিবাহযোগ্য অপূর্ব সুন্দরী কন্যা আছে, তোমাকে তাকে বিয়ে করতে হবে। এই বলে মুনি তার মেয়েকে রাজপুত্রের সামনে নিয়ে আসলে রাজপুত্র তার রূপে গুণে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করলেন। চার হাত এক করতে পেরে মুনি নিশ্চিন্ত হলেন। অশোকা শ্বশুরবাড়ি যাবার সময় মুনি তার আঁচলে অশোক ফুল আর অশোকের বীজ বেঁধে দিয়ে বললেন, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিনে অশোক ফুলগুলো শুকিয়ে গেলে খাবে, আর এখান থেকে যাবার সময় রাজবাড়ি পর্যন্ত পথের দুধারে অশোকের বীজগুলো ছড়াতে ছড়াতে যাবে। যদি কোনোদিন বিপদে পড়ো তাহলে অশোক গাছের সারি বরাবর আমার আশ্রমে আমার কাছে আসতে পারবে। আর মনে করে অশোক ষষ্ঠীর দিনে কোনো অন্ন খাবে না। এই বলে মুনি তাদের বিদায় দিলেন।
অশোকা মুনির কথা মতোই অশোকের বীজ পথের দুধারে ছড়াতে ছড়াতে শ্বশুরবাড়ি গেল। শ্বশুরবাড়িতে পৌঁছালে শ্বশুর শাশুড়ি তাকে বরণ করে ঘরে তুললেন। কিছু সময় পর অশোকার 7টি ছেলে ও একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল। কিছুদিন পর তার শ্বশুর শাশুড়ি মারা গেল। তারপর ছেলে মেয়েরা বড় হলে তাদের বিয়ে হলো। এইভাবেই দিন কাটতে লাগলো। একটি চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিনে অশোকার শ্বশুরের শ্রাদ্ধ ছিল। সন্ধ্যের পর তিনি তার বউদের বললেন, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউয়েরা তার জন্য মুগ কলাই সেদ্ধ করে দিল। কিন্তু ঘুঁটে দিয়ে মুগ কলাই সিদ্ধ করার সময় ঘুঁটের মধ্যে একটা ধান ছিল, যেটা মুগ কলাইয়ের মধ্যে পড়ে গিয়ে ফুটে খই হয়ে গেল। অশোকা না জেনেই সেটাও খেয়ে নিলেন। এর ফলে পরদিন তিনি দেখলেন তার 7 ছেলে বউ মারা গেছে। আবার অন্য একটি কাহিনী মতে অশোকা নিজেই অশোক ষষ্ঠীর দিনে ভুল করে ভাত খেয়ে ফেলেন এবং তার ফলেই তার ছেলে বউ মারা যায়। সব হারিয়ে অশোকার তার বাবার কথা অর্থাৎ মুনির কথা মনে পড়ে। তিনি মুনির আশ্রমে যাবার জন্য তৈরি হলেন। পথে যাবার সময় অশোক গাছের সারি দেখে মুনির আশ্রমে পৌঁছলেন। গাছগুলো ততদিনে বিশাল আকার ধারণ করেছে। মুনির কাছে সব কথা খুলে বললে মুনি ধ্যানে বসলেন। ধ্যান বলে তিনি সব জানতে পারলেন। তিনি বললেন, অশোক ষষ্ঠীর দিনে ঘুঁটে দিয়ে মুগ কলাই সিদ্ধ করার সময় ঘুঁটের মধ্যে একটা ধান ছিল, আর সেটা মুগ কলাইয়ের মধ্যে পড়ে গিয়ে ধান ফুটে খই হয়ে গিয়েছিল। সেই খাবার খেয়ে তার এই সর্বনাশ হয়েছে। কন্যার অনুরোধে মুনি তার ঘটি থেকে জল দিয়ে বললেন, এই জল নিয়ে গিয়ে সবার উপর ছিটিয়ে দাও, সবাই আবার বেঁচে উঠবে। আর চৈত্র মাসের ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পুজো দিয়ে অশোক ফুল, মুগ কলাই, দই দিয়ে খাবে, ভুলেও অন্ন আহার করবে না, তাহলে এই জীবনে আর শোক পালন করতে হবে না। মুনির কথা শেষ হলে মুনিকে প্রণাম করে অশোকা সেই কমণ্ডলুর জল নিয়ে ছুটে ছুটে রাজবাড়ি এলেন। সেই জল নিয়ে সবার গায়ে ছিটিয়ে দিলেন। সবাই আবারও জেগে উঠল। তারপর অশোকা তাদের সব কথা খুলে বললে সবাই খুব অবাক হয়ে গেল। মুখে মুখে এই কথা প্রচার হয়ে রাজ্যময় ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠীর মাহাত্ম্য শুনে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, অশোক ষষ্ঠী ব্রত আসলে কি, 2025 সালে এই অশোক ষষ্ঠী ব্রত কবে পালিত হবে এবং অশোক ষষ্ঠীর ব্রতের পেছনে যে প্রচলিত কাহিনী রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।